পৃথিবীর গভীরে চলছে এক অদ্ভুত যুদ্ধ, যা কখনো আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়ে ফেটে পড়ে, কখনো আবার ভূমিকম্প হয়ে কাঁপিয়ে দেয় পুরো পৃথিবীকে। আজ আমরা জানব আগ্নেয়গিরি ভার্সেস ভূমিকম্প, কোনটা আসলে বেশি ভয়ঙ্কর। যেখানে পাহাড় নিস্তব্ধ দাঁড়িয়ে থাকে, ঠিক তার ভেতরেই লুকিয়ে থাকে আগ্নেয়গিরির আগুন। এ যেন ঘুমন্ত দৈত্য, চুপ করে থাকে, কিন্তু একবার ঘুম ভাঙলে পৃথিবী কাঁপিয়ে দেয়। অন্যদিকে ভূমিকম্প, এটা আরও রহস্যময়, আরও দ্রুত। কোনো সতর্কতা ছাড়াই এক সেকেন্ডেই ভেঙে দিতে পারে শহর, রাস্তা, বিল্ডিং, মানুষের স্বপ্ন। চলেন প্রথমে জেনে নিই আগ্নেয়গিরি আসলে কেন বিস্ফোরণ ঘটে। পৃথিবীর নিচে ম্যাগমা নামে গলিত পাথর জমে থাকে। চাপ বাড়তে বাড়তে একসময় আগ্নেয়গিরির মুখ দিয়ে সেই ম্যাগমা বিস্ফোরণ হয়ে বেরিয়ে আসে। এ সময় তৈরি হয় লাভার নদী, ছাইয়ের মেঘ এবং বিষাক্ত গ্যাস। এই গ্যাসই আবার অনেক সময় কয়েক কিলোমিটার দূর পর্যন্ত মানুষ ও প্রকৃতিকে ধ্বংস করে দেয়। একটি বড় আগ্নেয়গিরির অগ্নুৎপাত কয়েক মিনিটেই পুরো একটি এলাকার জীবনযাত্রা বদলে দিতে পারে। এবার আসি ভূমিকম্পে। পৃথিবীর ভূত্বক আসলে বড় বড় টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা আটকে গিয়ে হঠাৎ সরে যায়, তখনই ঘটে ভূমিকম্প। একটা বড় ভূমিকম্প কয়েক সেকেন্ড থাকে, কিন্তু ক্ষতি করে কয়েক দশকের। তবে প্রশ্ন হল, এই দুই শক্তির মধ্যে কোনটি বেশি ভয়ঙ্কর? চলেন তুলনা করি। ভূমিকম্প কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ আঘাত করে, মাত্র ত্রিশ সেকেন্ডেই শহর ধ্বংস। আগ্নেয়গিরি সাধারণত আগেই লক্ষণ দেখা যায়, ধোঁয়া, ছোট কম্পন, গ্যাস নির্গমন, প্রস্তুতি নেবার সময় পাওয়া যায়। এই দিক দিয়ে ভূমিকম্প বেশি ভয়ঙ্কর। ভূমিকম্পের প্রভাব অনেক সময় শুধু কাঁপুনিতে সীমাবদ্ধ না থেকে সুনামি তৈরি করে আরও বড় বিপর্যয় ঘটাতে পারে। আগ্নেয়গিরি বিস্ফোরণে লাভা, গ্যাস, ছাই, পিউরোক্লাস্টিক ফ্লো সবই মারাত্মক। বিশেষ করে পিউরোক্লাস্টিক ফ্লো কয়েক সেকেন্ডে শহর গিলে নিতে পারে। এদিক থেকে দুটিই ভয়ঙ্কর, কিন্তু ভূমিকম্পের সাথে সুনামির সম্ভাবনা থাকায় এর পরিধি আরও ব্যাপক। ইতিহাস বলে সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পে প্রাণ গেছে লাখ লাখ মানুষের।
দু হাজার দশ সালের হাইতি ভূমিকম্পে মারা যায় দুই লাখেরও বেশি মানুষ। আগ্নেয়গিরিও ভয়ঙ্কর, যেমন আঠারোশো পনেরো সালের তাম্বোরা অগ্নুৎপাতে পুরো জলবায়ু বদলে যায়, লক্ষাধিক মানুষ মারা যায়। তবে মোট হিসেবে ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা বেশি। ভূমিকম্প কিছু সেকেন্ডের মধ্যে একটি পুরো দেশকে অচল করে দিতে পারে। রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, হাসপাতাল সব ধ্বংস। আগ্নেয়গিরির ক্ষতি সাধারণত নির্দিষ্ট এলাকার মধ্যে থাকে, যদিও বিস্ফোরণ বড় হলে ছাইয়ের কারণে হাজার কিলোমিটার দূরের আকাশও অন্ধকার হয়ে যেতে পারে। ভূমিকম্প পৃথিবীতে খুব বেশি ঘটে। প্রতিদিনই ছোট বড় হাজার হাজার ভূমিকম্প হয়। বড় ভূমিকম্প না হলেও ছোটগুলো বড় কম্পনের আগাম সংকেত হতে পারে। অন্যদিকে আগ্নেয়গিরির অগ্নুৎপাত তুলনামূলক কম হয়। এই কারণেই ভূমিকম্প মানুষের জন্য আরও অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ। কিন্তু একটি চমক আছে, আগ্নেয়গিরি ধ্বংসের পাশাপাশি পৃথিবীর জন্য অনেক উপকারও করে। লাভার মাটি খুব উর্বর হয়, নতুন ভূমি তৈরি হয়, নতুন দ্বীপ জন্ম নেয়। জাপান, আইসল্যান্ড এই দেশগুলোর অনেক অংশই আগ্নেয়গিরির কারণে তৈরি। অন্যদিকে ভূমিকম্প নতুন পাহাড় তৈরি করলেও মানুষের জন্য সরাসরি কোনো উপকার দেয় না, ক্ষতিই বেশি। তাহলে আসল চূড়ান্ত রায় কি? আসলে দুটোই ভয়ঙ্কর, দুটোই শক্তিশালী, দুটোই প্রকৃতির রাগ। কিন্তু মানুষের প্রাণহানি, ধ্বংসের পরিধি, ঝুঁকি ও সতর্কতার অভাব সব দিক বিবেচনায় ভূমিকম্পই সাধারণত আরও বেশি ধ্বংসাত্মক। কারণ এটা হঠাৎ আসে, তৈরি করে সুনামি, এক সেকেন্ডে পুরো শহরকে ধুলায় পরিণত করে, আর নিজেদের রক্ষা করার সময়ই পাওয়া যায় না। তবে আগ্নেয়গিরিও কম ভয়ঙ্কর নয়। একটি বড় অগ্নুৎপাত হলে মাসের পর মাস আকাশে ছাই, শ্বাসকষ্ট, ফসল নষ্ট, পরিবেশ দূষণ, প্রভাব থাকে দীর্ঘমেয়াদী। পরিশেষে বলা যায়, প্রকৃতির দুই রূপ, আগুন আর কম্পন। কেউই নিরাপদ নয়, কেউই দুর্বল নয়। পৃথিবী যখন রেগে যায়, আমরা শুধু অনুভব করতে পারি তার শক্তি। তুলনার জগতের এই পর্বে আজকের সিদ্ধান্ত, ভূমিকম্পই পৃথিবীর জন্য বেশি ধ্বংসাত্মক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন তুলনার জগৎ ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়তই হচ্ছে এক নতুন তুলনার গল্প।